বুঝছে বুঝছে।
দর্শক, এই যে দেখেন, এখানে ছোট ছোট অনেকগুলা মাছ আছে, এই যে দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Hasanul Bari, দেখছেন Hasanul Bari village vlog. Specially lot of thanks my subscriber. এছাড়াও সবার জন্য থাকছে মন থেকে দোয়া, ভালোবাসা ও গভীর শ্রদ্ধা। তো দর্শক, সবাই আমার জন্য দোয়া করবেন, ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর মাছ ধরার ভিডিও যারা দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হয়ে যাবেন। So dear audience, today in this video I am going to tell you something about a traditional fishing method. So enjoy this full amazing fishing video. তো দর্শক, ধান কাটা শেষে ধান ক্ষেতের মধ্যে অল্প অল্প পানি থাকে, আর এই পানিতেই থাকে ছোট বড় অনেক ধরনের মাছ। এই মাছগুলাই ধরার জন্য আজকে আমি ভিন্ন একটা কৌশল ব্যবহার করব। এই যে মাছ ধরার জন্য আমি নিয়ে নিলাম বাইর, আমরা গ্রামের বাসায় যেটারে বলি বাইর আর কি। আর এই যে নিলাম মাছ ধরার জন্য ঝুড়ি, কিছু পাতা নিয়ে নিলাম। আশা করি ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের গ্রামের ধান ক্ষেত। ধান কাটা শেষ হয়ে গেলে কিছু জায়গায় অল্প অল্প পানি জমা হয়ে থাকে, আর সেই জমে থাকা পানিগুলাতেই পাওয়া যায় ছোট বড় বিভিন্ন প্রজাতির মাছের সন্ধান। গ্রামের মানুষেরা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই জায়গাগুলা চিনে রাখে। কোথায় মাছ থাকে আর কোন সময় মাছ ধরলে সবচেয়ে ভালো মাছ পাওয়া যায়, এই জ্ঞানটা বইয়ে লেখা থাকে না। গ্রামের লোকেরা দূর থেকে দেখেই বুঝে ফেলে এই জায়গাটায় মাছ আছে।
তো দর্শক, এই যে দেখেন যে ধান গাছের মধ্যে ধান কাটা কিন্তু শেষ, এখানে অল্প অল্প পানি আছে, এইগুলোতে কিন্তু মাছ পাওয়া যায়। এই পুরা জায়গা জুড়ে এরকম থাকতেছে, কিন্তু এই জায়গায় মাছ পাওয়ার সম্ভাবনা নাই। আমরা অন্য একটা জায়গা খুঁজে দেখব, আসলে যে জায়গায় মাছ পাওয়া যাবে ইনশাল্লাহ সেই জায়গাটাই আমরা এগুলো ব্যবহার করব।
আজ আমরা যে পদ্ধতিটা ব্যবহার করছি এই পদ্ধতিতে কোনো জাল লাগে না, লাগে না কোনো দামি সরঞ্জাম, শুধু লাগে ধৈর্য আর জায়গা চিনবার অভ্যাস। আমাদের দাদারা এই পদ্ধতি ব্যবহার করে মাছ ধরতেন।
দর্শক, এই যে এই জায়গাটা দেখতেছেন, আশা করা যায় এই জায়গার মধ্যে মাছ পাওয়া যাইব।
পানির উপর হালকা ঢেউ, মাঝে মাঝে ছোট ছোট বুদবুদ উঠছে, এগুলাই মাছ থাকার সবচেয়ে বড় লক্ষণ। এই ধরনের মাছ ধরা শুধু খাবারের জন্যই নয়, এটা একটা অভ্যাস, এটা হচ্ছে একটা আনন্দ।
এখন আমি যে সরঞ্জামগুলো নিয়ে আসছিলাম তার মধ্যে আছিল পাতা। পাতাগুলা আইনা এই পানির মধ্যে ফালাই রাখলে মাছগুলা একত্রিত হইব আইসা। তো আমি প্রথমে পাতাগুলা ফেলে রাখবো।
গ্রামের ছোট বড় সবাই কোনো না কোনো এক সময় এইভাবে মাছ ধরেছে। শহরে কিন্তু আবার এই অনুভূতিটা পাওয়া যায় না। এই পদ্ধতিতে মাছ ধরতে গেলে প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলতে হয়। গ্রাম বাংলার জীবন আসলেই খুব সহজ। এখানে আনন্দের জন্য খুব বেশি কিছুর দরকার হয় না। একটু পানি আর একটু কাদা আর প্রকৃতির সাথে সময় কাটানো, এতেই আমাদের মন ভরে যায়।
যে পাতাগুলা ফেলছি এগুলার ফাঁকে ফাঁকে এখানে ছোট বড় যে মাছগুলো আছে এগুলো এসে একত্রিত হয়েছে। তারপরে আমি প্রায় আধা ঘন্টার মতো এই পাতাগুলো এই জায়গায় ফালায় রাখবো, তারপরে বাদ দিয়া সেচ দিয়ে মাছ ধরা শুরু করে দেব। পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকুন, শেষ পর্যন্ত মাছ ধরার দৃশ্যটা দেখুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আচ্ছা দর্শক, আমি এই জায়গায় পাতাগুলা ফেলে রাখছিলাম, প্রায় আধা ঘন্টার মতো হয়ে গেছে। এখন আমি এইগুলা ভালো করে বাই দেয়া এইগুলা সেচ দিয়ে দিব আর কি। তারপরে যে মাছগুলা পাবো, ছোট বড় অনেক প্রজাতির মাছ, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। সাথে থাকুন। দর্শক, আপনারা দেখলেন আমি ভাত দেওয়ার কাজটা আমি কমপ্লিট করছি। এখন আমি সেচের কাজে লাগে যাব। তো অনেক কাদা মাটির কাজ, কাদা মাটি থাকলেও অনেক আনন্দের। এটা একটা উৎসবের মতো লাগে, মাছ ধরাটা সত্যি অনেক আনন্দের।
দর্শক, আপনারা তো দেখলেনই এই জায়গায় অনেকটা পানি আমি এখান থেকে সেচ দিয়ে ফেলাই দিছি। এখন যদি আমি এটা ব্যবহার না করি তাহলে ছোট ছোট যে মাছগুলো আছে এইগুলা আমার পানির সাথে বাহিরে চলে যাব, যার কারণে আমি এটা যার কারণে আমি এটা ব্যবহার করতেছি। এটা ব্যবহার করার কারণে এটার ভিতরে ছোট ছোট যে মাছগুলো আছে এগুলা প্রবেশ করবে। দর্শক, এই যে দেখেন এখানে ছোট ছোট অনেকগুলা মাছ আছে, এই যে দেখেন।
হ্যাঁ।
কি করা গেল এখন? এই যে দেখেন বাইটা আমি এই জায়গায় দিয়েছিলাম, ছোট ছোট মাছগুলো যেন এটার ভিতরে আটকে থাকে, কিন্তু এই জায়গায় অতিরিক্ত কাদা, অতিরিক্ত কাদা থাকার কারণে আমার এটা উঠায় ফেলা লাগতেছে। কি আর করা, ছোট ছোট যে মাছগুলো আছে এগুলা ধরতে পারলাম না।
হুম,
এই যে দেখেন দর্শক, এখন বেলা প্রায় শেষের দিকে, সন্ধ্যা হয়ে যাইতেছে, মানে পানি সেচ দেওয়া প্রায় শেষ। এখন টুকটাক মাছ আছে, যতটা আশা করছিলাম ততটা পাওয়া গেছে না। এরকম আরো আটটা দশটা শিং আমি পাইছি এই জায়গায়। এটা রাখতেছি, আরো কিছু শিং মাছ আছে।
হইছে হইছে
বাড়িটা ধর।
দুইটা নো।
কি
এটা গোলটা, এটা মোটা।
এই কাকা তুমি কালে আমার এখন দিয়ে চলবো।
হয়তো তো আর যেতেন দেখি এক না হয় তো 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 হুটকি গেছে নিচে হয় হয়।
হুম নো
এনে নেই। হুম।
ও তার হিসেবে হিঙ্গের পাহাড় আছে মধ্যে। ও
ওরা ওহল।
নাকি
হুম।
হুম দুটো পিস ও একটা
আরে আমার না।
এটা কষ্ট বেটা শূন্য।
বাড়িতে।
এই টাইম দিছি
ঠিক আছে, এটা কি, এটা কি জানলে কমেন্টে জানাই দিবেন। এই যে দেখেন দর্শক, এখন শীতের দিন, মাগরিবের আজান হয়ে গেছে। শখের বসে আমি এখনো মাছ ধরার নেশায় পড়ে আছি। তো এই যে দেখেন, শেষ পর্যন্ত সবগুলা মাছ ধরে শেষ করতে পারি নাই, অল্প কিছু মাছ পাইছি। এগুলা দেখেন, এই দেখেন এখানে আরো আছে।
দাও এটা এই তো কারণ ধরি।
শিং মাছ পাইছি অনেকগুলা, শিং মাছ পাইছি কিছু, কিছু মলা মাছ পাইছি। দর্শক, আমি চেষ্টা করেছি পুরো ভিডিওতে মাছ ধরার আনন্দটা ভাগাভাগি করার জন্য, যতটুকু সম্ভব চেষ্টা করছি আপনাদেরকে দেখাইছি। তো মাছ ধরার ভিডিও আমার এই চ্যানেলে কিন্তু ইতিপূর্বে আরও আপলোড করা আছে। যারা ফিশিং রিলেটেড কন্টেন্ট পছন্দ করেন, ভালোবাসেন, দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।